আমি মুসলমানরা বিদেশে বৈসা আমাক ভর্তি করে আর তোমরা মাটির নাইমান নিজেদের বিপদ নিজেরাই দিকে আনছো এর চাইতে প্রতারণা বন্ধ নীতিচারিত আছে বলে আমি মনে করি না কোনো প্রদেশের যদি বলে বৈ এই ভাবে করা হচ্ছে ওই প্রদেষ্টার চেয়ার লাখ টাকা মেরে সতীবারে থেকে বের করে দাও হবে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো গত 29 আগস্ট বন অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি جناب নুরুল হক উপরে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ প্রযোজনায় যে বর্বরচিত হামলা এই হামলা সারা বাংলাদেশের বিশ কোটি জনগণকে নাড়া দিয়েছে এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের পুলিশ এবং প্রশাসন এখনো ভারত তথা আওয়ামী লীগ কর্তৃক নিয়ন্ত্রিত এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে এই সরকারের ভিতরে আরেক সরকার রয়েছে যারা মূলত এই দেশকে পরিচালনা করছে আজকে আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইনু সাহেব আপনি আজকে যে চেয়ারে বসে রয়েছেন এই চেয়ার গণ অধিকার পরিষদ তথা ভিপি নূরদের কারণেই সম্ভব হয়েছে আজকে ডক্টর মোহাম্মদ ইনুস আপনি কারাগারে থাকার কথা হাসিনা যখন আপনার নামে মিথ্যা দানোয়ার ভিত্তিহীন মামলা দিয়েছিল আপনার পক্ষে কেউ দাঁড়ায় নাই আপনার পক্ষে সেদিন দাঁড়িয়েছিল গণ অধিকার পরিষদ এবং ভিপি নুরুল হক কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় আজকে দিনের আলোর মতো পরিষ্কার তারা কিভাবে একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে নিরকীয় তাণ্ডব চালিয়েছে তারা সারা বাংলাদেশের মানুষ সেটি দেখেছে এরপরে প্রধান উপদেষ্টা ঘোষণা দিল ভিপি নুরুল হক নুরকে উন্নত চিকিৎসার জন্য অনতি বিলম্বে বিদেশে নেওয়ার এখানেও এই সরকার আমাদের সাথে প্রতারণা করেছে গেমানি করেছে মুনাফা করেছে তারা বিদেশে নেওয়ার ঘোষণা দেওয়ার পরেও আজ পর্যন্ত তারা কার্যকর কোনো উদ্যোগ নেয় নাই বন্ধুগণ তাই আমরা বাধ্য সেই ঘোষণাকে দিনভর প্রত্যাখ্যান করেছি আমরা বলেছি ভিপি নূরকে বিদেশে নিয়ে হবে তার উন্নত চিকিৎসা বিদেশের মাটিতে করা হবে তবে সরকারের দয়ার দক্ষিনার উপরে নির্ভর করে নয় তাকে আমরা দলীয় এবং পারিবারিকভাবেই বিদেশে নেব তার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব প্রিয় বন্ধুগণ আজকে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ঢাকা শহরের অলিতে গলিতে আওয়ামী গুন্ডা পান্ডারা আজকে বিক্ষোভ মিছিল করছে এই যে আওয়ামী সন্ত্রাসীরা রাজপথে নেমে বিক্ষোভ করার দুঃসাহস দেখাচ্ছে এর পুরো দলভার এই সরকার এবং এই সরকারের স্বরাষ্ট্র প্রতিষ্ঠার আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা ওই চেয়ারে বসে তিনি অর্ডার দিতে পারেন না যে থানায় আওয়ামী লীগের মিছিল করবে সেই থানার ওসিকে স্ট্যান্ড রিলিজ করে ঝাগড়াছড়ি পাঠিয়ে দেওয়া হবে যে জেলেই ছাত্রলীগের সন্ত্রাসীরা মিছিল বের করবে সেই জেলার এসপিকে স্ট্যান্ড রিলিজ করে বান্দরবান পাঠিয়ে দেওয়া হবে এই ঘোষণা এই অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারের স্বরাষ্ট্র প্রচেষ্টা দিলে দেখতেন কোন জায়গায় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা মিছিল বের করার দুঃসাহস দেখাত না যারা মিছিল করছে তারা প্রশাসনের সাথে চোখ সাজস করে এই মিছিল বের করছে বন্ধুগণ প্রিয় ভাইরা আমার আজকে সরকার তাল বাহানা শুরু করেছে জাতীয় পার্টি চোদ্দ এগুলো আওয়ামী লীগের অন্যতম সহযোগী ছিল ভারতীয় রয়ের এজেন্ট ছিল রয়ের দালাল ছিল কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে আর আওয়ামী তোষরদেরকে সেনাবাহিনীর প্রোটোকলে পাহারা দিচ্ছে এর চাইতে প্রতারণা ধন্দনি বিচারিত আছে বলে আমি মনে করি না তাই সরকারকে বলতে চাই আপনারা যদি এই প্রতারণা ধন্দনি অব্যাহত রাখেন তাহলে জাতীয় পার্টি আর চোদ্দ দলের বিষয়ে এদেশের জনগণ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হবে হামলাকারীদের বিচারের জন্য আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছিল আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে সরকার সিদ্ধান্ত নেয় নাই আইন শৃঙ্খলা বাহিনী কোন অ্যাকশন নেয় নাই আমরাও বলতে চাই এখন থেকে আর নরম সুরে কথা হবে না আঙ্গুল প্রয়োজনে বাতা করো আমরা এই হামলার বিচার প্রয়োজনে যা যা করা দরকার তাই করবো বন্ধুগণ প্রিয় ভাইরা আমার তার উপরে আস্থা রাখবো সরকারের উপর আস্থা রেখেছি পুলিশ প্রশাসনের উপর আস্থা রেখেছি তারা কোন পাঠ করে নাই তাই বাধ্য হয়ে চা করার তাই করা হবে এরপরে বলতে পারবেন না মত করা যাবে না এরপরে কোন উপদেষ্টা যদি বলে বেআইনি ভাবে মত করা হচ্ছে ওই উপদেষ্টার চেয়ার লাঠি মেরে সচিবালয় থেকে বের করে দেওয়া হবে অনেক সহ্য করা হয়েছে আমাদের রক্ত ধান ফ্ল্যাগের বিনিময় আজকের এই সরকার আর সরকারের চেয়ারে বসে ফাঁস দেবো শুরু করেছেন এই ফাঁস দেবো আর সহ্য করা হবে না বন্ধুগণ পরিশেষে একটা কথা বলে শেষ করব ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী ভাইরা সাবধান হয়ে যান আপনাদের গুরু গটপাদার স্বামী মুসমানরা বিদেশে বৈসা আমার ভর্তি করে আর তোমরা মাঠে নাই মার নিজেদের বিপদ নিজেরাই থেকে আনছো আমি জনগণকে বলবো এরপরে আওয়ামী লীগ ছাত্রলীগ বাংলাদেশের যে প্রান্তেই যে কোনো জায়গায় মিছিল বের করার চেষ্টা করলে সেখানেই এই শুরু করবেন কারণ পুলিশ অ্যাকশন নিচ্ছে না প্রশাসন কথা বলছে না মনে রাখতে হবে আওয়ামী লীগ ফিরে আসলে ওই স্বরাষ্ট্র প্রতিষ্ঠার কিছু হবে না ট্রিবিউনাল দিয়ে বিদেশে যাবেন বিদেশে আরামা এসে থাকবেন আর বাংলাদেশের মাটিতে ফাঁসির কাজটি আমাদের চলতে হবে তাই আমাদের সিদ্ধান্ত নিতে হবে এই আওয়ামী জাতীয় পার্টি চোদ্দ দল আওয়ামী সন্ত্রাসীদের বিরুদ্ধে আজ থেকে আমাদের নতুন লড়াই শুরু হলো শুরু হলো সেখানে এই দেখা পাবো সেখানে এই গণ লড়াই শুরু করব। খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ